হওয়ার যোগ, অধিক লাভ হওয়ার যোগ। পুরোনো যদি কোনো টাকা আটকে গিয়ে থাকে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে তলপেট নিয়ে ভোগা।
আচ্ছা।
বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু তলপেট নিয়ে ভোগার একটা সম্ভাবনা, কোনো সমস্যা সেরকম আসবে না। আপনার যে রাগ, আপনার যে পার্টনার, তার জেদ রাগ কিন্তু বাড়িয়ে দিচ্ছে। লুকিয়ে প্রেম বা এক কথায় বলতে গেলে আহ পরকীয়া, এটার সম্ভাবনা বেশি।
আচ্ছা, আপনার কি বৃষ রাশি বা আপনার পছন্দের কোনো মানুষের কি বৃষ রাশি? তাহলে আজকের ভিডিওটা তার জন্য, কারণ জেনে নিন এই ভিডিওতে অগস্ট মাস দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আজকে দাদার থেকে জেনে নেব যে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে দু হাজার পঁচিশ অগস্ট মাস। দাদা, বৃষ রাশির জন্য কেমন দেখছেন বা রাশিফল কেমন বলছে, কেমন যাবে?
বৃষ রাশির আহ এই মুহূর্তে গোচরের প্রভাব খুব ভালো আছে।
আচ্ছা
ধনভাবে বৃহস্পতি, সেই বৃহস্পতি আমাদের জুলাই মাসের স্টার্টিং অব্দি অস্তমিত ছিল, এরপরে তো ঠিক হয়ে যাবে। আর আগস্ট মাস থেকেও মোটামুটি বৃষ রাশির সবকটা প্ল্যানেট একদম খুব সুন্দর জায়গায় বসে রয়েছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে এই সময় বৃষ রাশির ক্ষেত্রে লাভ হওয়ার যোগ, অধিক লাভ হওয়ার যোগ। পুরোনো যদি কোনো টাকা আটকে গিয়ে থাকে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তবে এই সময় ইনভেস্ট করার জন্য অনেক কিন্তু যোগাযোগ আসবে, কিন্তু ইনভেস্টটা কিন্তু করার ক্ষেত্রে বুঝে শুনে বা এক প্রকার নিয়ন্ত্রণে করাটা ভালো।
আচ্ছা
কারণ অলরেডি আগস্ট মাসে কিন্তু যেটা আছে, শনি বক্রি হয়ে যাবে।
আচ্ছা
শনি বক্রি হয়ে গেলে কিন্তু ইনভেস্ট যেটাই করবেন সেটাতে লাভ পেতে অনেক ডিলে করে দেবে, বা সেটাতে যতটা আশা নিয়ে করবেন ততটা হবে না, ঠিক আছে? ফলে নতুন কোনো ইনভেস্টের দিকে না যাওয়া ভালো, পুরোনো ব্যবসা ভালো চলবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুধু একটা জিনিস বলবো, আপনার জেদ রাগকে একটু নিয়ন্ত্রণ করুন, ঠিক আছে? আপনি যদি আপনার জেদ রাগকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা সেরকম আসবে না। আপনার জেদ রাগ, আপনার যে পার্টনার, তার জেদ রাগ কিন্তু বাড়িয়ে দিচ্ছে, মানে আপনার ইগো তার ইগো বাড়াচ্ছে এই সময়, ঠিক আছে, আগস্ট মাসে।
আচ্ছা আচ্ছা
তো সেটা আপনি মাথায় রাখবেন। বাদ বাকি দাম্পত্য জীবনে বেশ ভালো যাবে। আর মাসের শুরুটা বেশ ভালো যাবে, মাসের শেষের দিকটায় মানে কুড়ি তারিখের পরে তখন কিন্তু একটু অধিক খরচা হওয়ার যোগ রয়েছে, অধিক খরচা হওয়ার যোগ রয়েছে। বাদ বাকি শারীরিক দিক থেকে সেরকম বড় কোনো প্রবলেম নেই। যদি আপনার থাইরয়েডের প্রবলেম থেকে থাকে বংশের কারণ বা আপনার নিজের, তাহলে থাইরয়েডের প্রবলেম একটু বাড়াবাড়ি হতে পারে, আর বিশেষ কিছু নেই। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে তলপেট নিয়ে ভোগা।
আচ্ছা,
বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু তলপেট নিয়ে ভোগার একটা সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আহ তো এই দুটো জিনিস বাদ দিয়ে বাদ বাকি সেরকম বড় কিছু নেই, ঠিক আছে?
আর যারা অবিবাহিত তাদের রিলেশন কেমন যেতে পারে?
রিলেশনের ক্ষেত্রে এই বৃষ রাশির একটুখানি বলবো, যেটা দেখা যাচ্ছে নর্মাল প্রেম সেটা দেখা যাচ্ছে না, লুকিয়ে প্রেম বা এক কথায় বলতে গেলে আহ পরকীয়া, এটার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ মঙ্গলের সময় কেতুর সাথে আছে, ঠিক আছে, গোপন এগুলো রিলেশনে গোপনীয়তা দেয়, লুকিয়ে প্রেম, ঠিক আছে, এটা করায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা এইটার যোগ দেখায় যেটা ভালো নয়, কিন্তু ভালো যে সিঙ্গেলদের ক্ষেত্রে যে প্রেম সেটা কিন্তু খুব একটা কিছু নেই, তাই দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলদের ক্ষেত্রে প্রেম নেই, কিন্তু যারা কমিটেড আছে বা ম্যারিড লাইফ যাদের এক্সট্রা রিলেশনশিপ
হ্যাঁ, অলরেডি কমিটেড, তাদের একটা এক্সট্রা কোনো রিলেশনশিপ, সেটা কিন্তু হঠাৎ করে হয়ে, হয়তো সে চায় না। অনেক সময় হয় না যে আমি ঠিক গাড়ি চালাচ্ছি, কেউ এসে ঠুকে দিয়ে চলে যায়, তো হয়তো সে চায় না, কিন্তু হুট করে হয়তো পনেরো দিনে একটা রিলেশনশিপ স্টার্ট হয়ে গেল আনএক্সপেক্টেডলি।
কিন্তু হুম হ্যাঁ আচ্ছা আনএক্সপেক্টেড।
তো এই জায়গাটা সাবধান থাকতে হবে,
আচ্ছা, আর আর লেখাপড়ার দিকটা বা পড়াশোনা?
এই জায়গায় সাবধান থাকতে হবে। লেখা লেখাপড়ার দিকে খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
শুধু ঘরের পরিবেশ মাঝে মধ্যে একটু ডিস্টার্ব হয়, মানে অনেক সময় হয় না যে বাড়ির পরিবেশ, বাড়িতে হয়তো কোনো কোনো অশান্তি লেগে যাচ্ছে, বা বাড়ির পরিবেশ এ সময় ডিস্টার্ব হয়, বাড়ির পরিবেশ কিছুটা ছেলে মেয়েদের পড়াশোনাকে ডিস্টার্ব করবে, আদারওয়াইজ কিন্তু এডুকেশনের জায়গা খুব ভালো আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও টুকিটাকি যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বৃষরাশিদের জাতকদের ক্ষেত্রে আগস্ট মাসের জন্য বলবো, প্রত্যেক শুক্রবার প্রত্যেক শুক্রবার সূর্যাস্তের পরে সাদা বস্ত্র পরে কোনো মন্দিরে বা পরিষ্কার জায়গায় বসে বা বাড়িতেই পরিষ্কার স্থানে বসে পারলে একটু গঙ্গা জল ছিটিয়ে ওম সোম শুক্রায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার জপ করবে।
আচ্ছা।
এটা একশো আট বার জপ করলে খুব ভালো এফেক্ট পাবে। ছেলেরা এটা করবে, মহিলাদের ক্ষেত্রে বলবো তারা শুক্রবারে লক্ষ্মী পুজো করবে, শুক্রবার করবে বা লক্ষ্মীর পাশে আমরা বৃহস্পতিবার করি, কিন্তু শুক্রবার করবে, বৃহস্পতিবার না।
আচ্ছা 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 আচ্ছা, মানে বৃহস্পতিবার না পড়ে শুক্রবার করবে নাকি বৃহস্পতিবার পড়তে পারে শুক্রবারও পড়তে পারে?
যদি বৃহস্পতিবার করতে চায় করতে পারে, কিন্তু শুক্রবার মহিলারা যাদের বা মানে বৃহৎ সমস্যা চলছে, পারিবারিক সমস্যা চলছে, অর্থনৈতিক সমস্যা চলছে, তারা হাজবেন্ড কিছু করছে না, অনেক সময় হয় না যে হাজবেন্ড কিছু করবে না, সেক্ষেত্রে তার সেক্ষেত্রে তার যে স্ত্রী সে কি করবে, সে এই আগস্ট যদি তার হাজবেন্ড বৃষ রাশির জাতক হয়ে থাকে তাহলে তিনি শুক্রবার দিনকে লক্ষ্মী পুজো করবে, খুব ভালো রেজাল্ট পাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হাজবেন্ড বৃষ রাশির হলে স্ত্রী শুক্রবার দিনকে লক্ষ্মী পুজো করবে।
হ্যাঁ, মানে মানে কি ধরো হাজবেন্ড অনেক করতে চাইছে না, অনেক সময় হয় না যে হাজবেন্ড কিচ্ছু করবে না, তখন কিন্তু তার টাইমটা ডিস্টার্ব যাচ্ছে, তার হয়ে তার স্ত্রী করতে পারে, কিন্তু তিনি ওই ওম শুক্রায় নমঃ জপ করবে না, তিনি করবে লক্ষ্মী পুজো, সিম্পল।
আচ্ছা, করতে চাই কিছু করবে না, ঠিক কথা, তার টাইমটা দিতে। আচ্ছা, লক্ষ্মী পুজো। আর হাজবেন্ড করবে আপনি সেটা মন্ত্রটা, বা যে পুরুষরা এই সব মানে মাসটা একটা ভালো কাটাতে চায় তারা এই মন্ত্রটা পাঠ করতে পারে।
আর যদি হাজবেন্ড নিজে করতে চায় তাহলে ওম সোম শুক্রায় নমঃ। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন বৃহস্পতিবারের জায়গায় শুক্রবার যদি লক্ষ্মী পুজো করেন তাহলে আপনাদের হাজবেন্ডদের কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং শুধুমাত্র পুরুষদের জন্য উনি যে মন্ত্রটি পাঠ করলেন বা বলে দিলেন, সেই মন্ত্রটি যদি শুক্রবার পাঠ করেন তাহলে কিন্তু অনেক রকম লাভ আপনারা দেখতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার কোনো পরিচিত মানুষের যদি বৃষরাশি হয়ে থাকে অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না।
আর ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই আমাদের এভাবেই সাথে থাকবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। Thank you.